কলকাতার অন্যতম পুজোগুলোর মধ্যে দুশো তেইশের পল্লীর পুজো একটি। কিছুটা দেরিতে হলেও গণেশ চতুর্থীর পূর্ণ লগ্নে খুঁটি পুজোর মধ্যে দিয়ে শুরু হয়ে গেল দুশো তেইশের পল্লীর পুজো উৎসব। এই উৎসবে উপস্থিত ছিলেন এলাকার পৌর প্রতিনিধি ও পৌরসভার অন্যতম সদস্য স্বপন সমাদ্দার। পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়, গনেশ চতুর্থীর শুভ লগ্নে তারা মানিকতলা দুশো তেইশের পল্লীর শারদীয় উৎসবের খুঁটি পুজো করলেন। এবছর তাদের পুজোর পঞ্চাশ বছর পূর্ণ হলো। তারা পুজোর থিম করেছে শান্তি। বর্তমান পরিস্থিতিতে বিশ্বের সর্বত্র অশান্তি ও যুদ্ধ চলেছে, তাই তাদের থিম শান্তি। তারা জানান, মায়ের কাছে তাদের প্রার্থনা, মানুষের মনে বাস করা অশুভ শক্তির বিনাশ হোক, শুভ শক্তি জেগে উঠুক। স্বপন সমাদ্দার বলেন, কলকাতার পুজোগুলোর মধ্যে দুশো তেইশের পল্লীর পুজো খুবই উল্লেখযোগ্য। এখানে সকলে সমবেত হয়ে খুবই সুন্দরভাবে পুজো করেন। তিনি বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার পুজোকে আন্তর্জাতিক মর্যাদায় পৌঁছে দিয়েছে। তিনি আরও বলেন, কিছু মানুষ ব্যক্তিগত স্বার্থে বাংলায় অশান্তি তৈরি করতে চাইছেন। সেই সমস্ত মানুষের শুভ বুদ্ধির জাগরণের জন্য তিনি মায়ের কাছে প্রার্থনা করেন।
বর্তমানে খুঁটি পুজো একটা উৎসব হয়ে দাঁড়িয়েছে। মা আসছেন মা আসছেন যেমনি আনন্দ, খুঁটি পুজোর মধ্য দিয়ে দুশো তেইশের পল্লীর প্রত্যেকটি নাগরিক মাতৃ আহ্বানায় শুরু করে তাদের আনন্দ উপভোগ করবে। আজকে সিদ্ধিদাতা গণেশের পুজো, গনেশ চতুর্থী, শুভ দিনে আজকের এই খুঁটি পুজো হলো। একদিকে গণেশ বাবাজির কাছে এবং মায়ের কাছে এই প্রার্থনা করি, সকলের মঙ্গল করুক, সবাই ভালো থাকুক। আমাদের এখানে বর্তমান সমাজ ব্যবস্থায় কতিপয় ব্যক্তিত্ব যারা স্বার্থান্বেষী, দুর্বিসন্ধিমূলক যে ব্যক্তিত্ব, তাদের শুভবুদ্ধি উদয় হোক, সমাজকে সুন্দরভাবে গড়ে তুলুক, যে সমাজে থাকবে না কোনো হানাহানি, মারামারি, খুনোখুনি। এই সুন্দর সমাজ ব্যবস্থার মধ্যে দিয়ে, উন্নয়নের মধ্যে দিয়ে বাংলা এগিয়ে যাক, বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্য বজায় থাকুক, আর অশুভ শক্তির বিনাশ হোক দরকার। তাই আজকে এই দুশো তেইশের পল্লী মা দুর্গা পূজার যে খুঁটি পুজো, এই খুঁটি পুজোর দিনে সিদ্ধিদাতা গণেশের পুজোর দিনে আমরা এই আহ্বান করি। এখানে বলতে দ্বিধা নেই যে বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য বাংলার যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারী সুরক্ষায় যা ব্যবস্থা গ্রহণ করেছেন, বাংলা কেন ভারতবর্ষের বুকে, পৃথিবীর বুকে কোনো জায়গা হয়নি। আর এটাও আজকের দিনে আপনাদের মাধ্যমে জানাতে চাই, কোনো দেশ, কোনো সরকার, কোনো প্রতিষ্ঠান জন্তুজন সুরক্ষিত করে রাখতে পারে না, সুরক্ষা দেওয়া সম্ভব হয় না। সুতরাং এটা আমাদের সমাজকে তৈরি করতে হবে, সমাজকে গড়ে তুলতে হবে। দুঃখের বিষয় এটাই যে যারা সমাজ গড়ার লক্ষ্যে এগিয়ে আসে তারাই মাঝে মাঝে এমন কাজকর্ম করে যেটা সমাজের বিরূপ প্রতিক্রিয়া হয়ে যায়, শুধু সাময়িক ব্যক্তিগত স্বার্থের জন্যে। তাই আমি এটাই অনুরোধ করব, ব্যক্তিগত স্বার্থ নয়, সমষ্টিগত স্বার্থে চলুন আমরা এগিয়ে চলি। এবং বাংলার ঐতিহ্য এই যে দুর্গা পুজো আমরা সাড়ম্বরে করি, যদিও অনেকে বাংলার দুর্গা পুজো দেখতে পায় না, কালী পুজো দেখতে পায় না, তাদের সমালোচনা বন্ধ হোক। বাংলার দুর্গা পুজো আজকে বাংলায় নয়, ভারতবর্ষে নয়, পৃথিবীর বুকে জায়গা করে নিয়েছে। আজকে ইন্টারন্যাশনালি এই দুর্গা পুজো খুব মহা সমারোহে ধুমধাম করে পালিত হোক, প্রত্যেকটি মানুষ আনন্দ করুক এবং মা যেন সকলের মনস্কামনা পূর্ণ করে, সেটাই আমাদের কাম্য থাকবে।
বছর আমাদের পঞ্চাশ বছরে পদার্পণ করলাম। পঞ্চাশ বছরে আমরা মা দুর্গাকে আহ্বান জানাচ্ছি এই জন্যই যারা সারা পৃথিবীতে বাংলার উজ্জ্বলতাটা প্রমাণ হোক এবং বাংলার সংস্কৃতিটা প্রমাণ হোক। যেভাবে চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন বাংলার সংস্কৃতিকে নষ্ট করার জন্য এক শ্রেণীর লোকেরা পাশের কোনো দেশে কোনো এক ঘটনা ঘটে সেটাকে কেন্দ্র করে চাইছে সব জায়গাতে বাংলাদেশ করার। কিছু শ্রেণীর এখানে ভারতবর্ষে বাংলাদেশি মানুষ আছে যারা শরণার্থী, যাদের মমতা তথা ইন্দিরা গান্ধী রেখেছিলেন। আজকে এরাই কী করছে, এই দেশটাকে নষ্ট করার চেষ্টা করছে। আমরা বলবো সবাই এক হোক, মা আশীর্বাদ করুক প্রত্যেককে, যাতে তাদের এই অশুভ শক্তিটা কোনো কোনোরূপভাবে সাকসেস না হয়। এবছর ভাবনাটা আমরা শান্তি নিয়ে করছি। সারা পৃথিবীতে দেখতে পাচ্ছেন ইসরায়েল থেকে শুরু করে আপনি বিভিন্ন রকম জায়গায় যুদ্ধ চলছে, ভারতবর্ষে সেরকম ঘটনা। ভারতবর্ষে শান্তিতে কোনো লোক লোক থাকতে চাইছে না। কিছু বিরোধী শক্তি এবং কেন্দ্রীয় সরকার যারা আছে তাদের এই চক্রান্তটা যাতে শেষ হোক, তার জন্য আমরা মাকে আহ্বান বললাম, চেষ্টা করছি মাকে আহ্বান এই জন্যই করছি যাতে অশুভ শক্তিগুলো নষ্ট হোক।
প্রথমেই সবাইকে জানাই গনেশ চতুর্থীর শুভেচ্ছা। প্রত্যেক বছরই আমরা খুঁটি পুজোর মধ্যে দিয়ে দুশো তেইশের পল্লীর এই পূজার শুরু করি। স্বপনদা যেটা বলছিলেন যে এখন খুঁটি পুজো খুব আড়ম্বরের সাথে হয়, খুঁটি পুজোর মধ্যে দিয়েই যেন আমাদের দুর্গাপুজোর যে আনন্দটা সেটা করা শুরু হয়। আর দুশো তেইশের পল্লীও তার ব্যতিক্রম নয়। দুশো তেইশের পল্লীর সকল মানুষের কাছে এই পুজোটা আমাদের ঘরের মধ্যে একটা আনন্দ উৎসবের শুভারম্ভ, যার শুভারম্ভ হয় এই খুঁটি পুজোর মধ্যে দিয়ে। আসুন আমরা সকলে মিলে মায়ের কাছে এটাই প্রার্থনা করি যে মা যেন যে অশুভ শক্তির কথা স্বপনদা বলছিলেন, সেই আমাদের নিজেদের মধ্যেও আমার মনে হয় কিছু অশুভ শক্তি থাকে, যেই কারণেই সমাজে এত হিংসা, লোভ লালসা বা একে অপরের আমরা ক্ষতি করতে ব্রত হই। তাই মা যেন আমাদের প্রত্যেকের মধ্যে থাকা অশুভ শক্তিকে ধ্বংস করে এবং শুভ শক্তির উদয় করে এবং সেটাকে নিয়ে যেন আমরা এগিয়ে যেতে পারি, আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারি।
শাবলটা কোথায় গেল? শাবলটা অর্ণব,
একটা সবাই মিলে এটা এদিকে তাকাও দাদা।
দেখি চলো একটুখানি বেরোই, বেরিয়ে যাবো।